এখানে কার্টুন দেখতে পাচ্ছেন অনেকগুলা, এখানে চার আইটেমের কার্টুন আছে। এই হলো এক আইটেম, এই হলো একটা সাইজ, এই হলো একটা সাইজ, আর শেষ আরেকটা সাইজ দেখতে পাইতেছেন। এই চার সাইজের মধ্যে আপনি কোন সাইজটা দিয়ে দেশে যাওয়ার সময় সামান নিতে পারবেন এটা আপনাদের বলতেছি। এই যে সবচেয়ে বড় যে এই কানটা দেখতেছেন, দেখেন সবচেয়ে বড়, এটা কোনো সময় ভুলও কিন্তু কিনবেন না, এটা নিয়ে কিন্তু আপনার দেশে যাইতে পারবেন। এটা একমাত্র কিসের জন্য জানেন? যারা কার্গো করে তাদের জন্য, ঠিক আছে, তাদের জন্য। আর কার্টনের সাইজটা দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন কার্টনের সাইজ, সাইজটা দেখেন পাঁচ পঞ্চাশ ইন্টু পাঁচ পঞ্চাশ ইন্টু সেভেন্টি মিটার। এটা হচ্ছে কার্গোর জন্য। এই কার্টন ভুলও কিনবেন না কিন্তু। বাস এটা চলে গেল। আরেকবার আনতেছি দুইটা, এই হলো একটা সাইজ, আরেকটা, এই হলো দুইটা দেখতে পেতেছেন। এই দেখেন সাইজ পঁয়তাল্লিশ ইন্টু পঁয়তাল্লিশ সেভেন্টি সেন্টিমিটার। এইটা আপনার দেশে নিয়ে যেতে পারেন বিমানে করে, আপনি সামান নিলে এই সাইজের কার্টুন কিনবেন। আর একটা দেখাইতেছি, এই দেখেন এটা হলো সবচেয়ে ছোট সাইজ, সবচেয়ে ছোট সাইজ। সাইজটা দেখেন, এই যে সাইজ। এইটা কিনবেন কিসের জন্য জানেন? আপনার যদি বড় কোনো সামান না থাকে, যেমন চুলা, পাতিল, তারপরে আবার কম্বল বেশি যদি না থাকে, তাহলে আপনি এই কারণ নিতে পারেন, কারণ এটাতে কসমেটিক ছোট ছোট আইটেমের সামান বিশ কেজির জন্য এটা সবচেয়ে পারফেক্ট। আর এই কার্টুনগুলো আপনি কোথায় পাবেন? যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন তারা আলমদিনা সুপার মার্কেট সবাই চিনেন। আলমদিনা সুপার মার্কেট গেলে এরকম চার আইটেমের কার্টুন আপনি পেয়ে যাবেন। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে সকল প্রবাসীদের উপকার আসে। সবাই ভালো থাকবেন।